নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে রয়েছি ক্যালটা ক্যালটা জবরদস্তি। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আজ আমি টিউশন টিচারের ব্যাপারে বিস্তারিত চুল ফাটানো আলোচনা করব। বর্তমানে টিউশন টিচাররা তো নিজেকে সেলিব্রিটি ভাবে। আমাদের টিউশন টিচারটা কেমন গুণের ছিল সেটাই তোমাদেরকে বলবো। উনি মাস্টার কম, বিয়ের ঘটক ছিলেন বেশি। টিউশন পড়াতে এসেই কার বউ ছেলের সঙ্গে পালিয়েছে, কার বউ বুড়োর সঙ্গে পালিয়েছে, এসব গল্পই শোনাতো আমাদের। কার বউ নদীর পাড়ে টয়লেট করে, কার বউ বিদেশি টয়লেট ব্যবহার করে, উনি এইসব জ্ঞানই দিতেন আমাদেরকে। বর্তমানে তো উনি এখন লেহেঙ্গা পরে সারাদিন বাড়িতে বসে রিলস ভিডিও বানায়। ওনার প্রফেশন তো এটাই এখন। আর সরকারি টিচারদের কথা আর কি বলবো তোমাদেরকে, ওরা হবে সরকারি চাকরি পেয়েছি তো সোনালঙ্কা জিতে নিয়েছি। আর স্কুলকে এখন এরা পাঠশালা বলবে না রিলাশালা বলবে সেটাই ভেবে পাচ্ছে না শিক্ষকেরা। আর কলেজটা তো এখন রিলস বানানোর মোক্ষম স্থান হয়ে উঠেছে। আর কদিন পর হয়তো স্কুল কলেজে শেখাবে কিভাবে রিলস বানাতে হয়, ইনস্টা প্রোফাইলে কিভাবে রিচ বাড়াতে হয়, কিভাবে চুল দুলিয়ে রিলস বানালে ভিডিওতে বেশি ভিউজ আসবে সেটাও শেখাবে। আর 5 বছর পর হয়তো যে কোনো স্কুলে সংখ্যা রোলের পরিবর্তে ইনস্টার প্রোফাইল ইউজার নেম রেখে স্টুডেন্টদের রেসপন্স নেবে। সুচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হওয়ার নামই হলো টিউশন টিচার। টিউশন শুরু করবার সময় একজন সাধারণ পার্সন হয়ে টিউশনে ঢুকবে, আর টিউশন শেষ হতে না হতেই বের হবে একজন বাড়ির মেয়ে জামাই হয়ে। আর কিছু কিছু টিউশন টিচার আছে একটু অন্যরকম, সেই ব্যক্তিগুলো আরো একাধিক ওপরে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আমার এখন আবার বাজারে যেতে হবে, আজ আমার মোবাইলের সিম কার্ডের জন্মদিন। তো আজকের মতো এখানেই ক্ষান্ত।